অনরার এইকিয়া মানুষে মানুষের গোস্ত খাই নিয়া নামাজ দেখতে দিয়ে তারা হচ্ছে খাই না আল্লাহ। আব্বারা অনরা কনফার্ম না মানুষের গোস্ত না খাই দিয়ান না খাই না? আয় তো জানি যে অনরার ইচ্ছা আর আর ইচ্ছা, তার মানে অনরার ইচ্ছে বেগুন গুনাগার আর আর ইচ্ছে বেগুন আল্লাহর অলি এন হইছে না। আর আর ইচ্ছে শুধু মানুষের গোস্ত না খাইতে নয়, আপন মৃত্যু ভাইয়ের গোস্ত হাড়ে হাড়ে খাইবে। আপন মৃত্যু ভাইয়ের অনরা হইলে না হাই, আয় হদ্দে হাই, আল্লাহ হদ্দে হাই, জিয়ত আল্লাহ হদ্দে হাই। এই কথা কি অনর গান রায় দেব না আল্লাহর গান রায় দেব? আল্লাহর গান রায় দেব। অনরা হইলে না আর গোস্ত না খায় মানুষের, আয় হদ্দে অনা আপন ভাইয়ের মরা ভাইয়ের গোস্ত হন হাড়ে হাড়ে। আল্লাহ হদ্দে আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত রান্না করে খাওয়াকে পছন্দ করবে? অনরার ভাইয়ের মারা গিয়ে, অনরার ভাই মারা গিয়ে এবারে গোস্ত ইন একদিন টুরা টুরা করিয়ে রে দেখছিল লইয়ে ইন সুন্দর করে জোশ করে রেন্দে অনরা মজা করে খাইবেন পানলার। খাইতে পারিবেন না? খাইতে পারিবেন না? আমাদের মৃত ভাইয়ের গোশত আমরা কেউ পছন্দ করি না। আল্লাহ বলছেন তোমরা পছন্দ করো। ফাকারিহতুমুহু, বস্তুত তা তোমরা অপছন্দই করো। তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়া তোমরা অপছন্দ করো, কিন্তু পরোক্ষভাবে তোমরা তা খাও। তা কি? তা হলো গীবত। গীবত অপর ভাইয়ের দোষ বর্ণনা করা মানে অপর ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাওয়া। মানুষের পিছনে দোষ বর্ণনা করা মানে আপনার আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া। আমরা মুখে মৃত ভাইয়ের গোশত খাই না, কিন্তু আমলের দিক দিয়ে আমরা মৃত ভাইয়ের গোশত খাই, ঠিক কিনা? আমরা দোষ বলে বেড়াই না, দোষ বলে বেড়াই না, পিছনে পিছনে আমরা পিছনে কি করি? দোষ বলে বেড়াই। এই জিনিসটা আমরা খুব বেশি করি, খুব বেশি করি। দুইজন একত্রিত হলেই অন্যের দোষ নিয়ে চর্চা, তিনজন একত্রিত হলেই অন্যের দোষ নিয়ে চর্চা। ভালোটা বলি না, ভালোটা বলি না, খারাপ কি আছে, খারাপ দিক কি আছে, খারাপ অভ্যাস কি আছে, খারাপ কর্ম কি আছে, আমরা এগুলো নিয়ে খুব বেশি কি করি? চর্চা করি। গীবত কি? গীবত কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? সাহাবায়ে কেরামকে নবীজি প্রশ্ন করেন, সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ক্বালুল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো করে জানেন গীবত কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমরা এমন সব বিষয় নিয়ে তোমাদের ভাইয়ের পিছনে আলোচনা করো যা তোমার ভাই শুনলে কষ্ট পাবে, তোমার ভাই ওই কথাগুলো শুনলে কষ্ট পাবে, এমন সব বিষয় নিয়ে মানুষের কথা বলা, মানুষের বিষয়ে কথা বলা, যেই বিষয়টা তার কানে গেলে কষ্ট পাবে, ওই সব কথা হলো গীবত। ওইসব কথা কি? গীবত। আপনার ভাইয়ের একটা দোষ আছে, ওই দোষটা আপনার ভাইয়ের পিছনে গিয়ে বললেন। আমরা বলি না অনেক সময়, অনেক সময় আমরা বলি তো, তুই হতাগান দোয়ানন্ন হই আর হইতে কি, দোয়ানন্ন হই আর হইতে কি, দোয়ান যাইরে হইরে আর মানে কিনলে হাইল আল্লাহ আর হইনি। এটা হলো গীবত। আপনার ভাইয়ের পিছনে আপনার ভাইয়ের দোষ পিছনে বর্ণনা করা, অন্যজনের কাছে বর্ণনা করা, ওটার নাম হলো গীবত, ওটার নাম হলো মৃত ভাইয়ের গোশত খাওয়া। তাহলে আমরা অধিকাংশ মানুষ মৃত ভাইয়ের গোশত খাই কি খাই না? ডর করে হওয়া পড়িব নহন নাইলে আল্লাহর অলি হন্য আছেন আত তুলনা একটা চেহারান চাই, গীবত নগরণ নাইলে আল্লাহর অলি হন্য আছেন আয়াত তুলন চাই। খানা যাইব আমেরিকার তো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আইলে চাইলে ফাজাকে নয়, আর আর গালির শতানে তোমারা বানাই ফেলি, গালরে তোমারা বানাই ফেলি, অনর্গল গীবত ধারণা, মিশা হতা, আজে হতা, বাজে হতা, গাল গাল নেই, গাল ডাইরেক্ট তোমারা।